কত ক্যামেরা লাগাইলে আছে মানে কিনি কোন চলো চলো চলো। কিসে
লাইট দেখেন,
মা? আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
একে একে দোনো ঘরে লাইট নিবা গেল বা।
হ্যাঁ তো
যাম না, আমি যামু না কইছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনারা অনেকেই বলতেছেন আপু ব্লগ ভিডিও দেন, দেখি আপনাদের ব্লগ ভিডিওগুলো ভালো লাগে, তাই নিয়ে আসতেছি।
এটা
কারণ এখন তো আল্লাহর রহমতে আমাদের ঘরের যেই সমস্যা ওগুলো আল্লাহর রহমতে আস্তে আস্তে সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার কিন্তু ব্যালকনিতে যেতে ভয় লাগে, ব্যালকনিতে যাই না, আর পুতুলগুলো এভাবে ঢেকে রাখি। তো এই যে দেখেন এখন কিন্তু আমি, বৌমা, আমার মেয়ে ঘরে আসি, আমার ছেলে হচ্ছে বাইরে গেছে, ও হচ্ছে এখন এই টাইমে তো জানেনই আপনারা কোচিংয়ে যায়, কোচিংয়ে গেছে। আর হলো এই কি বলে আমরা দুপুরে খাবার দাবার একটু আগে করছি, করে হচ্ছে এই ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখেন আম্মুদের ঘর, তারপরে হচ্ছে এই যে কিচেন রুম, এই যে কিচেন রুম, এটারও দরজাটা খুলি না, বলছি না এই জায়গাটাও আমার একটু একটু ই লাগে, তাই আমি দরজা খুলি না। আর এই যে এখানে হলো বউদের ঘর, উপরে যে এইটা, এটা একটু মানে এটার কথা কি এটা না বললেই নয়, কারণ এটার মধ্যে যে জিনিসগুলো আছে আমাদের অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে। এটা হচ্ছে বউর ঘর। তো এই যে দেখেন বউ এখন এসে মানে ঘুমাবে, দুপুরবেলা তো এখন হলো ঘুমাবে এসে। আর কিসে
লাইট দেখেন,
মা কি হলো?
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ
অখন আপনি গেলেন পিছে পিছে আমি লইছি আর
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা কোন করতে পারে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, কি হলো?
আমি তো কইছি ছোট বাচ্চার মতন আছে, আর যত কিছু করো
আল্লাহ না মা, এই 3-4 দিন যাবো তো কিচ্ছু হইতেছে না, আরো বেশি 3-4 তো বেশি না, কোনো কিছু হয় না, ভয় লাগে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
খারাপ হইলে এরা গেত, ভালো দেখে এরাই করতেছে।
লাগবো আমার মোবাইলে পড়ে যায়, আল্লাহ আমার ভয় হাত কাঁপতেছে, পুরো হাত পা কাঁপতেছে আমার।
আবার শুরু হয়ে গেল।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, মা কি করুম মা? হ্যাঁ হাই এক কাম করো, গড়াও গড়াও দি।
আমি
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা হইতাছে তো তোমার ঘরে আমার ঘর তৈরি হইতাছে।
আল্লাহ হ্যাঁ মা,
ওই যে ছেয়ার মতো কিলো দিল, চেয়ার মতো কিলো দিল, এই যে তোমার ঘরে আমার ঘরে।
হ্যাঁ কোন জায়গা, কোন জায়গায়? আমার ঘরে?
হ্যাঁ,
যে তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো না, তুমি ঘরে চলো।
না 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 না,
আচ্ছা, একে একে দোনো ঘরে লাইট নিবা গেল বা।
হ্যাঁ হ্যাঁ লাইট তো যায় না আসলো, কিন্তু তুমি ঘরে যায় না, দেখো তুমি ঠিকই যায় না, তুমি তো জ্বালাই নিলাম, তুমি ঘরে যেতেই পারে না, তুমি ঘরে তো নিয়ে কেমবে?
অখন আমার লাইট জ্বালাই না আসলো, এটা জ্বালাই না আসলো, আমার জ্বালাই না আসলো। প্রথমে এটা নিপছে, এখন এটা নিবা গেল।
কই আমি তো দেখলাম না, এই রে ক্যামেরা তো উঠলো না, তুমি দেখছো এটা?
আমি নিতে দেই না, আমি অপায় খেয়াল করতেছি যে লাইট তো জ্বালেন না আসলো, এখন আবার লাইট নিবলো কেমনে?
আল্লাহ, কি যেন আওয়াজ আবার ঠক ঠক আওয়াজ হইতেছে, ঠক ঠক জানি কি শব্দ হইতেছে মা।
হ্যাঁ,
হ্যাঁ, আবার কি শুরু হইলো? কি হইছে মা? কি কি দাও মা?
ওই আবার কি দেখা,
কি
কি হয়েছে? কি?
কইলাম না আমি দেখতেছি না, শ্যামার মতন গেতাছে, শ্যামার মতন এই হয়।
হ্যাঁ, কি কি দাও তুমি?
হ্যাঁ,
কি দেখিতেছ?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, কি জানি দেখায়, কি জানি দেখায়।
কি দাও মা?
কি দেখে আসে,
কি দাও নে? কি কই হেনে? কিচ্ছু নাই, কিছু নাই তো এনে।
আল্লাহ
তুমি কি দাও নে?
কি দেখো তুমি?
আল্লাহ, দেখছো ওর সাথে খেলে, তোমরা কি বুঝো?
কিচ্ছু নাই।
আল্লাহকে খেলে দেখো না কেমন করে, ওই যে
কই কোন আনে?
জুই যে ওই
ওই যে
আর ওই ধাপ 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 আওয়াজ হইতেছে দূরে, দৌড় দেয় না এরকম আওয়াজ হইতেছে শব্দ।
ঘরে ডরাইতেছে।
আল্লাহ খেলে, ওই যে যে পয়রা, ওই যে মাথা ফালাই দিল, মাথা ফালাই দিল।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা চলো তো এই,
আল্লাহ, আমি না না, আমি কোনো ঘরে যাম না, এই ঘরে যাম না, আমি এখানে বসে ওইখান থেকে বেশি চাওয়া দেখছি আমি।
আরে তুমি আহো না, না তুমি এম করো না, আহো তো।
না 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 না, যাম যাম না, আমি যাবো না কইছি, কথা কইলা কইলা আমার লগে।
মা মা এম করে কে? হ্যাঁ এম করে কে?
না না, আমার বুক ব্যথা করতেছে।
ঘরে
মা এম করো কে লাগে তোমা?
না,
এই তো কি হইতাছে?
দেখছো না কত ক্যামেরা লাগে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চলো চলো চলো, তাড়াতাড়ি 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 চলো, তুমি আমার কথা কই, চলো চলো চলো, দি দি আমার মা শুনে না কথা বলে,
আল্লাহ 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 আল্লাহ
সব লাইট
চলো।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আবার কি জানি আইছে।
আল্লাহ আল্লাহ, আমার ভয় লাগতেছে।
মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, লাইট গেছে গা, লাইট গেছে গা, গাই গা শেষ বাড়ি ঘর।
এই লাইটটা জ্বালান, লাইট গেল,
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি যে তুমি ধরে রাখছো কি লাগা?
বুকটা চিলিক মেরে উঠছে। আল্লাহ, তোমরা কইছো সব গেছে গা, গেছে গা, গেছে গা, কি হয়ে গেছে, কই গেছে গা?
কি একটা অবস্থা।
আল্লাহ,
আমি তো আংটিও পিনতে রইছি, এই যে আংটি পিনতে রইছি।
তুমি এমন করলা কে? এমন করলা এরকম চিল্লাচিল্লি? হ্যাঁ,
ওদিকটা আইবো না কে? ওদিকে এত কিছু হইতাছে,
কেউ না সব পেতেছে বাইরের থেকে।
আল্লাহ
হ্যাঁ,
কেউ লাগছে আটাআটি করতেছে।
আল্লাহ আল্লাহ,
গেটও কে জানি টোকা দিল, আমরা দেখলাম না, একবার টোকা দিয়ে গেল গা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন।
তুমি গেটটা লাগাইছো গেলা, পুরা ঘর খালি।
আল্লাহ, পুরো অন্ধকার কুকা হয়ে আছে ঘর।
লা ইলাহা ইল্লা আনতা,
দেখেন আল্লাহ কিরকম করে বাতি হইতাছে।
লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ ইয়া সালাম ইয়া আল্লাহ
আল্লাহ আল্লাহ
কেউ না, আমরা কেমনে কি আটকে থাকবো এখন?
ইয়া সালাম।
আল্লাহ।